ঢাকা চেম্বার অফ কমার্স থেকে আপনারা যারা Country of Origin অর্থাৎ CO Form নিতে চাচ্ছেন, আপনাদের যা করতে হবে তা হলো কোম্পানির প্যাডে একটি আবেদন করতে হবে। ইএক্সপি সার্টিফিকেট লাগবে, সেলস কন্ট্রাক্ট, কমার্শিয়াল ইনভয়েস এবং প্যাকিং লিস্ট এর একটি কপি লাগবে। জমা দেওয়ার পরে আপনাকে ফর্মের জন্য ফি জমা দিতে হবে ব্যাংকে। সেক্ষেত্রে যারা ঢাকা চেম্বার অফ কমার্সের মেম্বার তাদের জন্য 150 টাকা ফি, আর যারা ঢাকা চেম্বার অফ কমার্সের মেম্বার নন তাদের 200 টাকা ফি ব্যাংকে জমা দিতে হবে। ফি জমা দেওয়ার পর CO Form অর্থাৎ Country of Origin ফর্মটিতে ইলেকট্রিক টাইপের মাধ্যমে পূরণ করতে হবে। পূরণকৃত ফর্মটিতে মালিক পক্ষের অর্থাৎ কোম্পানির সিল দিয়ে মালিক নিজে সিগনেচার করে দিবে। পূরণকৃত ফর্মটি নিয়ে ঢাকা চেম্বার অফ কমার্সে অন্যান্য পেপার সহ জমা দেওয়ার পরে তারা অফিসিয়াল সিল দিয়ে আপনাকে আপনার সার্টিফিকেট বুঝিয়ে দিবে। আমাদের মাধ্যমে আবেদন করার জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বার থেকে।